গর্ভবতী মহিলা স্বপ্নে ঘুমের ঘরে সাপ দেখলে ব্যাখ্যা কি হবে, সকল বিষয়গুলো আজকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আপনি যদি গর্ভবতী হন আর স্বপ্নে ঘুমের ঘরে সাপ দেখে থাকেন, বড় সাপ, ছোট সাপ, অথবা সাপকে আপনি কামড় দিয়েছেন, অথবা সাপ আপনাকে কামড় দিয়েছে, অথবা সাপকে আপনি হত্যা করেছেন, অথবা সাপের গোশত আপনি খেয়েছেন, অথবা সাপ আপনাকে তাড়া করেছে, যে কোনোভাবে যদি সাপ দেখে থাকেন তাহলে কারো কাছে না বলে আপনি চুপ থাকবেন এবং যদি প্রয়োজন মনে করেন স্বপ্নের ব্যাখ্যা জানার, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যে কোনো সময় যে কোনো স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আমার যে কোনো একটি ভিডিওতে আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি আপনাকে স্বপ্নের ব্যাখ্যাটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আসুন আজকে আমরা জেনে নেই কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে ঘুমের ঘরে সাপ দেখতে পায় ব্যাখ্যাগুলো কি হবে। এক নম্বর, স্বপ্নে যদি কোনো গর্ভবতী মহিলা সাপ দেখতে পায়, ছোট সাপ, বড় সাপ, বিষাক্ত সাপ, বিষ সারা সাপ, যে কোনো ধরনের কালারের সাপ হোক, কালো সাপ হোক, সাদা সাপ হোক, যে কোনো ধরনের সাপ হোক, এক নম্বর ব্যাখ্যা হচ্ছে কোনো গর্ভবতী মহিলা সাপ দেখতে পেলে আল্লাহর পক্ষ থেকে তার গর্ভের সন্তানটি ছেলে হওয়ার আশঙ্কা রয়েছে, আল্লাহ পাক তাকে একটি পুত্র সন্তান দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুই নম্বর ব্যাখ্যা হচ্ছে যদি কোনো গর্ভবতী মহিলা অনেকগুলো সাপ দেখতে পায় তাহলে তার স্বামীর ইনকামের ভিতরে, তাদের ব্যবসা বাণিজ্যের ভিতরে, তাদের ফ্যামিলির ভিতরে, তার সংসারের ভিতরে আল্লাহর পক্ষ থেকে বরকত আসবে এবং ইনকামের ভিতরে আল্লাহ পাক বরকত দেওয়ার মাধ্যমে তাদের ইনকাম বেড়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুন্দর একটি স্বপ্ন। তিন নম্বর, যদি কোনো মহিলা স্বপ্নে দেখে যে কোনো সাপকে সে হত্যা করে ফেলেছে অথবা কোনো সাপকে সে কামড় দিয়েছে, এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে সে আশেপাশের ওই মহিলার আশেপাশে যারা তার সাথে শত্রু, অর্থাৎ তাকে দেখতে পারে না, শত্রুময় করে, তার সাথে যে কোনো কথা কাটাকাটি করে, তাকে দেখতে পারে না, এই ধরনের যে সমস্ত মানুষ রয়েছে তাদের উপরে সে বিজয় অর্জন করতে পারবে। আল্লাহর পক্ষ থেকে সমস্ত ধরনের শত্রু থেকে ওই গর্ভবতী মহিলাকে আল্লাহ পাক হেফাজত করবেন, আল্লাহ পাক নিরাপত্তা দিবেন, এদিকে ইঙ্গিত বহন করে। আরেকটি স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে কোনো মা যদি স্বপ্নে, গর্ভবতী মহিলা যদি স্বপ্নে দেখে যে সাপের গোশত খেয়েছে, অর্থাৎ এক কথায় সাপ যদি সে স্বপ্নে দেখে তার পুত্র সন্তান হওয়ার ইঙ্গিত বহন করে। পাশাপাশি যদি কোনো মহিলা, গর্ভবতী মহিলা সাপের গোশত খেতে দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সে সমস্ত ধরনের শত্রু থেকে সে নিরাপত্তা লাভ করবে, সমস্ত ধরনের শত্রু থেকে সে নিরাপত্তা পাবে এবং তাদের উপর বিজয় অর্জন করতে পারবে। পাশাপাশি সমস্ত ধরনের শত্রু এবং আশেপাশের মানুষ থেকে সে কল্যাণ অর্জন করতে পারবে, সম্পদ অর্জন করতে পারবে এদিকেই। অথবা কেউ যদি তার থেকে কোনো জিনিস নিয়ে থাকে ওই জিনিসটা আবার সে ফেরত পাবে, এদিকে ইঙ্গিত বহন করে।
গর্ভবতী মার জন্য আরেকটি স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে, যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে ঘুমের ঘরে দেখতে পায় যে সাপ তার পিছু নিয়েছে, তাহলে বুঝতে হবে যে এটা ভালো দিক রয়েছে, মন্দ দিক রয়েছে। মন খারাপ দিক বলতে সাপ যদি তার পিছু নিয়েছে অথবা তাকে যদি কামড় দেয়, দংশন করে, তাহলে স্বপ্নের দুই ধরনের ব্যাখ্যা হতে পারে। এক ধরনের ব্যাখ্যা হচ্ছে তার ছেলে সন্তান হবে, আর আরেক ধরনের ব্যাখ্যা হচ্ছে তার যে শত্রু আছে, শত্রু তাকে তার ক্ষতি করার জন্য চেষ্টা করবে। সেজন্য যদি কোনো মা বোন, গর্ভবতী কোনো মা বোন স্বপ্নে দেখেন যে সাপ তাকে কামড় দিয়েছে, তার পিছু নিয়েছে, তাকে ছাড়তেছে না, তাকে ধরার চেষ্টা করতেছে, সে সময় আপনি একটু সতর্ক হবেন এবং আল্লাহর কাছে সমস্ত ধরনের খারাপি থেকে পানা চাবেন। দেখুন, সর্বধরনের অনেক মা বোন স্বপ্নে সাপ দেখার পরে সে ঘাবড়িয়ে যায়, বিভিন্ন মানুষের কাছে বলে, তখন বলার সঙ্গে সঙ্গে অন্য একজন বুঝে না বুঝে খারাপ একটা ব্যাখ্যা দিয়ে দেয়। এটা খুব খারাপ একটা জিনিস। সেজন্য আপনি যে কোনো ভাবে সাপ স্বপ্ন দেখার পরে কারো কাছে না বলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বধরনের ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল দিয়েছেন সেই আমলগুলো করতে হবে। এক নম্বর আমল হচ্ছে সমস্ত খারাপি থেকে বাঁচার জন্য খারাপ স্বপ্ন দেখার পরে আপনি উঠে দুই রাকাত নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, এক নম্বর। দুই নম্বর আমল হচ্ছে আপনি স্বপ্ন দেখার পরে শয়ন থেকে ওঠার পরে সঙ্গে সঙ্গে জাগ্রত হওয়ার সঙ্গে সঙ্গে বাম দিকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তিনবার থুতু নিক্ষেপ করবেন। তৃতীয় আমল হচ্ছে আপনি কিছু দান সদকা করে দিবেন, কারণ আল্লাহ রাসূল বলেন as-সাদাকাতু তারাদ্দুল বালা, দান খয়রাতের মাধ্যমে সমস্ত ধরনের আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করেন। ইসলামিক এই স্বপ্নের ব্যাখ্যাগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই অন্য গর্ভবতী মা বোনকে জানানোর জন্য, নেকি অর্জনের জন্য, তাদের ক্ষতি থেকে বাঁচানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটি লাইক করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।